এখানে কোনো আমি ব্যক্তিকে ধরে আসলে এখানে আমি কথাটা বলিনি। আমাদের কাছে আসলে ভোটাররাই বারবার এসে কথা নানান ধরনের কমপ্লেন করছিলেন। বিশেষ করে আমাদের আমাদের যেমন একটা ঘটনা ঘটে যে একজন একজন ভোটার তিনি আসলে ক্যামেরা দেখে উনি হাত হাত দেখান যে উনি কথা বলতে চান না, কিন্তু এটার পরও ওনার ভিডিওটা রাখা হয় এবং এবং সেটা পাবলিশও করা হয়। এবং পরবর্তীকালে ওই ভোটার আমাদের কাছে রিচ করে রিচ করে বলেছেন যে তিনি এই বিষয়গুলো নিয়ে আইনি ব্যবস্থা নিতে চান, যে তারা আসলে কোনোভাবেই চাচ্ছেন না যে তাদের যেটা প্রাইভেসি সেটা লঙ্ঘন হোক, এবং তারা মনে করেন যে আমরা এই মিডিয়াগুলো মিডিয়াদেরকে নিয়ে এসে আমরা তাদের প্রাইভেসি লঙ্ঘন করছি, যার ফলে আমাদের সাথে এখানে ভোটারদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে। এবং এটা শুধুমাত্র আমাদের সাথে হচ্ছে বিষয়টা এরকম না, সকল প্রার্থীদের সাথে হচ্ছে, অন্যান্য প্রার্থীরাও হচ্ছে। এবং আমি যে সব সাংবাদিকদেরকে ইকুয়ালি এখানে ভিলিফাই করেছি বিষয়টা এরকম না, হয়তো আমার কথাটার এক ধরনের একটা মিনিং দাঁড়িয়েছে। আমি এখানে যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে এখানে যারা ভোটার, ধরেন আমি প্রার্থী, আমাকে হয়তো আপনারা সবাই চিনেন, আমার হয়তো একটা ফেস ভ্যালু আছে, বা দীর্ঘদিন আমি ক্যামেরার সামনে আসার কারণে আমার এক ধরনের একটা এন্ডিউরিং পাওয়ার তৈরি হয়েছে। কিন্তু একজন ভোটার যিনি যিনি ক্যাম্পাসের সাধারণ স্টুডেন্ট, যার হয়তো আসলে ক্যামেরা আসার ব্যাপারে খুবই একটা রেস্ট্রিকশনস আছে, তো সেক্ষেত্রে ওই স্টুডেন্টদের মধ্যে একটা আসলে একটা রেস্ট্রিকশন কাজ করে। সেজন্য আমি স্ট্যাটাসটা দেওয়ার দুই তিন দিন আগ থেকেই আমরা কিন্তু বলে আসছিলাম যে ভাই আপনারা একটু একটু দেখেন, কারণ ভোটাররা আমাদের কাছে আসতেই অস্বস্তি বোধ করে। আর আপনারা হয়তো একটু বুঝে থাকবেন যে আমি যেহেতু নারী, তো আমার কাছে সাথে কিন্তু নারী ভোটারদের ইন্টারাকশনটা কিন্তু তুলনামূলক বেশি হয়। এখন নারী ভোটারদের সাথে যখন আমি কথা বলতে যাচ্ছি, তারা কিন্তু তারা নিজেরাই কিন্তু আমার কাছে এগিয়ে আসেন। অনেক সময় দেখা যায় গত কয়েকদিনে তারা নিজেরাই আমার সাথে এগিয়ে এসে কথা বলছেন, এবং তাদের মধ্যে থেকে আমরা শুনেছি যে তারা এই বিষয়গুলো নিয়ে আসলে অস্বস্তি বোধ করে। আমাদের কাছে কনসার্নটা ভোটারদের কাছ থেকে আসছে। আমি প্রার্থী হিসেবে আমার তো একটা এন্ডিউরিং পাওয়ার আছে। আমি যদি প্রার্থী কোনো জায়গা থেকে মনে করি যে আমার সাথে অপ্রত্যাশিত কিছু হয়েছে, আমি সাধারণত হাউজের সাথে সরাসরি ফোনে কথা বলি, ঠিক আছে। কিন্তু যখন ভোটাররা হচ্ছে এক ধরনের একটা অস্বস্তির মধ্যে পড়ছেন এবং তারা যখন আমাদের কাছে এসে বলছেন এবং আমরা যখন মানা করছি এবং তারপরও না দেখা যাচ্ছে ভোটারদের ভিডিও হচ্ছে, তখন তাদের মধ্যে থেকে এই ধরনের একটা কোয়েশ্চেন তৈরি হয়, ভোটারদের মধ্যে থেকে এই ধরনের টেন্ডেন্সি তৈরি হয় যে হয়তো প্রার্থীরাই আমরা হচ্ছে যে সাংবাদিকদেরকে নিয়ে আসি আমাদের পাবলিসিটির জন্য এবং ভোটারদের ইচ্ছাকৃতভাবে তাদের ভিডিওগুলো করি। তো যেটার কারণে আমরা এই জায়গাটি এই জায়গাটি আমি ওই দিন পোস্টের মাধ্যমে বলার চেষ্টা করেছিলাম যে আপনারা ভোটারদের সাথে প্রার্থীদের যে মোলাকাত সেটাকে আপনারা সহজ করে দিবেন। এই জায়গাটি হচ্ছে আমার মূল ব্যাখ্যা ছিল। তাও আমি দেখেছি যে অন্যান্য সাংবাদিক ভাই ভাইবৃন্দ যারা আছেন অনেকে কিন্তু জিনিসটা পার্সোনালি নিয়েছেন, বিষয়টাতে মনক্ষুণ্ণ হয়েছেন। আমি আসলে এখানে গণহারে সবাইকে বলার কোনো ইচ্ছা আমার ছিল না। আমি যেসব অনেক অনেক মাল্টিমিডিয়া হয়তো দেখা গেছে, অনেক সাংবাদিকদের কারণে দেখা যাচ্ছে ভোটাররা এক ধরনের অস্বস্তি বলছে, তারা যখন কমপ্লেন করছেন সেটার ভিত্তিতে আমি ওই কথাটা বলেছিলাম। তবে আবার এটাও সত্যি কথা, অনেক সাংবাদিকদেরকে যখন আমরা বলছি যে আপনারা হচ্ছে যে এই প্রাইভেসিটা একটু মেনটেন করে, তারা কিন্তু ওই সম্মানটা আমাদের প্রতি দেখিয়েছেন। তবে যেহেতু এটার এক ধরনের একটা ব্যাখ্যাদার হয়েছে যে আমি ব্যক্তিগতভাবে সবাইকে গণহারে এই কথাটি বলেছি, তাহলে আমার আমি মনে করি যে এখানে আসলে একটা মিস ইন্টারপ্রিটেশন টাই হচ্ছে একটা ইন্টারপ্রিটেশন আকারে ছড়িয়ে গেছে। বরং শুরুতেই আমি যেটা বললাম, প্রথমত আমি কোনো একক হাউসের প্রতি বিদ্বেষের জায়গা থেকে কথাটা বলিনি, আর দ্বিতীয়ত আমাদের ভোটারদের সাথে আমাদের একটা দূরত্ব তৈরি হচ্ছিল এবং ভোটাররা আমাদের ব্যাপারে কমপ্লেন করছিল, যার কারণে আমি এই স্ট্যাটাসটা দিয়েছিলাম।